কি গো, কি হয়েছে? মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
এই সমস্যা কি আমাকে ছেড়ে কোনো দিন যাবে না?
কেন, কি হয়েছে?
বিয়ের আগে কি হতো শোনো, বিয়ের আগে ক্রিম কিনলে পাউডার শেষ হয়ে যেত, পাউডার কিনলে লিপস্টিক শেষ হয়ে যেত, লিপস্টিক কিনলে কাজল শেষ হয়ে যেত। আর বিয়ের পর কি হচ্ছে জানো?
কি হচ্ছে?
বিয়ের পর সংসারে মন দিয়েছি, এখন চা আনছি দুধ শেষ হয়ে যাচ্ছে, চিনি শেষ হয়ে যাচ্ছে, চিনি আনছি বিস্কিট শেষ হয়ে যাচ্ছে, সব আনছি তো কাপ প্লেট শেষ হয়ে ভেঙে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
এ তো মহা সমস্যার ব্যাপার গো।
আমার আর ভালো লাগছে না, আমি চলে যাব হিমালয়ে।
কোথায় যাবে?
হিমালয়ে।
গিয়ে কি করবে হিমালয়ে?
দাও তো দাও, পাঁচ হাজার টাকা দাও, দুটো ড্রেস অর্ডার করবো, দাও।
টাকা ছাড়া গল্প নেই তোমার।
মনটা একটু ভালো হবে, দাও।
টাকা ছাড়া কোনো গল্প নেই।
নিয়ে যাও যাও এখান থেকে যাও।
টাকা ছাড়া কোনো গল্প নেই তোমার।
ভালো লাগছে না, ভালো লাগছে না।
শুধু টাকা আর টাকা, সারাদিন টাকা।
এখন রাত্রিবেলা দেখো,
হ্যাঁ তো কি?
দিনের বেলায় বলিনি তো টাকা। তুমি একদিন আমাকে বলে দিয়েছো যে তুমি আমার পার্সে কোনোদিন হাত দেবে না। তুমি বলতে পারবে আজ অবধি কোনোদিন আমি তোমার পার্স থেকে টাকা চুরি করেছি? শুধু রাতে চুরি করি, শুধু রাতে চুরি করি, চুরি করি না মানে বললেই এখন তোমাকে বলছি শুধু রাতে নিই, দিনের বেলায় নিই না। তো তুমি বলতে পারবে যে কোনো দিন আমি তোমার পার্সে হাত দিই? আর হাত দিই না, আমি রাতে নিই।
বেশ, এবার থেকে রাতে দিনে কখনোই নেবে না, ঠিক আছে?
এক কথার মানুষ অভদ্র লোক হও জীবনে, ঠিক আছে? দুরকম কথা বলবে না, আর কথায় কথায় এইরকম ক্যামেরা ধরবে না সবসময়, ভাল লাগে না,
ঠিক আছে, নেবে না আর। দিনের বেলায় নেবে কেন? দিনের বেলায় রাতের বেলায় কখনোই নেবে না।
সেটা আমার ব্যাপার।
ও, মেইন জিনিসটাই তো তোমার কাছে আছে, যেটা হচ্ছে আমার ফোন। ওখান থেকেই তো অর্ধেক কাজ হয়ে যায়, অর্ডারগুলো ওখান থেকে হয়ে যায়, বাকি ক্যাশের তো কোনো দরকারই পড়ে না।
ক্রেডিট কার্ড।
ভালোই আছো জীবনে, খুব ভালো আছো। হ্যাঁ, খুব ভালো।
ভালো থাকার জন্যই তো তোমাকে বিয়ে করেছি।
আচ্ছা, আর আমি যে জন্য বিয়ে করেছিলাম তার উল্টো হয়ে গেল জীবনটা। হ্যাঁ, সত্যিই তো উল্টো হয়ে গেল।
কি জন্য বিয়ে করেছিলে তুমি?
আমি ভেবেছিলাম ইস, মেয়েটা কি সুন্দর, এরকম মেয়ে যদি মানে আমার জীবনে আসে।
আমি সুন্দর নই?
বলি, আমার জীবনে যদি এরকম মেয়ে একটা আসে, ব্যাস আমার জীবনটা সেট, লাইফ সেট। প্রথমে তো মোবাইল দেখে, মোবাইলে ছবিটা দেখেছিলাম ধরো, তখন তো আর এইসব বিষয়গুলো জানতাম না যে সর্ষের ক্ষেতের মধ্যে সর্ষের ফুলের মধ্যে যে ভূত থাকে, সেই বিষয়টা তো জানতাম না।
কি সব বিষয়? না, কি কি বলতে চাইছো ক্লিয়ার করে বলো, আজকে একটা হেস্ত নেস্ত হবে।
হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করে বলো।
শিওর? শিওর হবে? না থাক,
না না, তুমি ক্লিয়ার করে বলো, তুমি এরকম কথা দিন দিন বলবে না, প্রতিদিন তুমি একই কথা বলো।
থাক তাহলে আর বলবো না, থাক।
না বলো, সাহস থাকলে বলো, তোমার যদি সাহস থাকে তুমি আজকে বলো।
না হয়েছে, এইটাই তো বোঝাতে চাইছিলাম পাবলিককে যে বিয়েটা করে কি হয়েছে, পাবলিক বুঝে গেছে।
কথা বলবে না।